নমস্কার বন্ধুরা, ভ্রমণের এই নতুন গন্তব্যে আপনাদের স্বাগতম। আমি Samiran Pal আর আপনারা দেখছেন Destination Next. আজ আমরা আছি আমাদের আন্দামান সিরিজের ষষ্ঠ পর্ব বা পঞ্চম দিনে। আজও বৃষ্টি চলছে, কায়াকিং বন্ধ, তবে scuba হওয়ার একটা পজিটিভ সিগন্যাল পাওয়া গেছে। আমাদের পুরোপুরি তৈরি থাকতে বলা হয়েছে, তাই আমরা বারান্দায় রেডি হয়ে ঘোরাঘুরি করছি। আমাদের সাথে সাথে নিশ্চয়ই আপনারাও খুব আনন্দিত আমাদের সবাইকে একসাথে scuba সেন্টারে দেখে। আজ ভোরবেলা সাই, মানে আমাদের scuba ও কায়াকিংয়ের কোঅর্ডিনেটর, ফোন করে বলল আজ কায়াকিং হবে না, তবে কাল শিওর হবে। আপনারা নীল আইল্যান্ড যাওয়ার আগে কায়াকিং করে যেতে পারবেন। তবে আজ 6:30 থেকে রেডি থাকুন, scuba হবেই, যে কোনো সময় আপনাদের আমরা ডেকে নেব। এই যে সাইয়ের সাথে ফর্ম ফিল আপ চলছে, সুযোগ পেলেই সাই আমাদের এনকারেজ করছে, খুব ভালো ছেলে। সাইয়ের নিজস্ব scuba অর্গানাইজেশন, এখান থেকে আপনারা সাইয়ের ডিটেলস পেয়ে যাবেন।
আমাদের 10 বছরের সাচিও কিন্তু আজ স্কুবায় নামছে। ডিপ সি scuba ডাইভ করতে এখন পার হেড 4500 টাকা করে লাগে, তবে সাই আমাদের থেকে 4250 টাকা করে নিয়েছে। বন্ধুরা, আপনারা সবাই জানতেন আমরা দু ভাই due to age restriction scuba করতে পারবো না, কিন্তু কিভাবে আমরাও scuba করতে নেমে পড়তে পারলাম সেটা জানতে হলে দেখতে হবে আমাদের playlist water activities in Andaman. সেখানে থাকবে scuba নিয়ে ডিটেইলস ভিডিও। এই যে আমাদের বাড়ির সব থেকে ছোট মেয়ে সাঁচি, প্রথম থেকেই প্রশ্ন ছিল, জেঠু আমাকে scuba করতে দেবে তো? সৃজা scuba করা নিয়ে প্রথম থেকেই যার হ্যাঁ ও নায়ের মাঝামাঝি অবস্থান ছিল। সারণ নায়ে বদ্ধপরিকর ছিল। শেষ অবধি জেঠু, বাবা ও সাইয়ের চাপেই scuba করতে নামা।
সারিকা scuba করতেই আন্দামানে আসা, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস আপডেট শুধু সময়ের অপেক্ষা। রুম্পা প্রথম থেকেই অ্যাগ্রেসিভ। আর এই যে আমি, 20 বছরে দেখা স্বপ্ন 50 পেরিয়ে পূর্ণ করলাম। আমার ভাই শেষ অবধি মনের দোলাচল কাটিয়ে নেমেই পড়েছে।
আমরা এখন ফিরছি scuba করে। আমরা এখন scuba করে সবাই ফিরছি।
কি কি দেখছি?
অনেক মজা হয়েছে।
মাছ দেখছি,
মাছ দেখে এসেছি, বড় মাছ দেখেছি, একটা বড়।
scuba করে খুব ভালো লেগেছে, একদম দারুণ লেগেছে, দারুণ।
ভালো লাগেছে। নিমো দেখছি।
মানে আমরা 3-4 দিন ধরে scuba করবো করবো ভাবছিলাম, কিন্তু ওয়েদারের জন্য হচ্ছিল না। ফাইনালি আজকে হওয়ার পরে মানে মনে শান্তি এলো যে ফাইনালি আমরা করতে পারলাম।
দারুণ ছিল।
আর আমরা কিন্তু সবাই একই পরিবারের।
আরে
আমরা scuba করে ফ্রেশ হয়ে হোটেল থেকে স্কুটি নিয়ে বেরিয়ে বিজয়নগর জেটির পাশে ফ্রি পার্কিংয়ে স্কুটি পার্ক করে এলিফ্যান্ট বিচ যাওয়ার জন্য এগিয়ে চলেছি, স্পিড বোট ধরবো বলে। এখানে এসে দেখি পুরো সিন্ডিকেট রাজ চলছে, যে যেভাবে খুশি লুটে নেওয়ার টার্গেটে আছে। এক্ষেত্রেও সাই আমাদের আগে থেকেই সাবধান করে দিয়েছিল এবং একজনের ফোন নাম্বারও দিয়ে দিয়েছিল। যাই হোক, এখানকার সবার দেওয়া লোভনীয় অফার আমাদের মতো আপনারাও বাদ দিয়ে শুধু স্পিড বোটের টিকিট নিয়ে পাড়ি দেবেন এলিফ্যান্ট বিচের উদ্দেশ্যে।
अभी आपने जो फॉर्म फिलअप किया एलिफेंट बीच के बोट के टिकट्स के फॉर्म है, आप जिस बोट से जाएंगे आपको सेम बोट से ही रिटर्न आना होगा 3 घंटे बाद। 3 घंटे जो है आपको स्टे टाइम दिया जाता है एलिफेंटा बीच में। आप जिस बोट से जाएंगे वो 10 मेंबर्स की कैपेसिटी की शेयरिंग बोट होगी आपको मिलाकर। बोट आपको 20 to 30 minutes पे एलिफेंटा बीच पहुंचाएंगे। बोट की टिकट के साथ जो आपको कॉम्प्लीमेंट्री दिया जाता है स्नॉर्कलिंग 5 to 6 minutes के लिए होती है, जिसमें आपको एक शॉर्ट सा आप मास्क पहनाया जाता है। लाइफ जैकेट के साथ आपको शैलो वाटर के ऊपर से फ्लोट कराते हुए फिशेस एंड कोरल्स दिखाए जाते हैं। ये आपका डेमो एक्टिविटीज़ होती है जो हर गेस्ट को प्रोवाइड करते हैं बोट के टिकट के थ्रू। इनके अलावा जितने भी एक्टिविटीज़ हमारे पास है सारे चार्जेबल होते हैं, जिनके स्लॉट्स हम यहीं से बुक करके वहाँ पे भेजते हैं, क्योंकि और रिजर्व फॉरेस्ट एरिया वहाँ पे कोई नेटवर्क कनेक्टिविटी नहीं होती है। जो भी एक्टिविटीज़ आपको कैरी करनी है आपको यहाँ से कैरी करके लेके जाना होता है, ठीक है। तो एक्टिविटीज़ के बारे में सुन लीजिए।
इतना नेट स्लो है यहाँ पर।
कोई एक्टिविटीज नहीं कर रहे हैं?
नहीं, फिलहाल हम देख के डिसाइड कौन क्या करेगा, देख देख के
पहले डिस्कशन कर लेते हैं ना, टाइम चाहिए डिस्कशन के लिए ना, बच्चे लोगों के साथ बातचीत करना पड़ेगा, फिर आपका तभी
फिर वहाँ जाके बोलेगा हम ये नहीं करेंगे।
आपको बोट कैसा चाहिए? हमारे पास में दो बोट है।
एक सीवक नहीं है, स्कूटर फुल हो गया, समर स्कूटर फुल है, ठीक है।
वहां जाके करेगा बोलता भाई, छोड़ दो।
नहीं नहीं मिलेगा सर, लोगों को पहले ही बता दो।
अच्छा ठीक है ठीक है ठीक है,
कोई बात नहीं, नहीं हम ऐसी है।
सर बोट देख लीजिए, हमारे पास ओपन बोट है, शेड बोट है। आपको कौन सा तरह का बोट चाहिए? क्योंकि शेड बोट बोलने से बहुत टाइम लगेगा सर।
ओपन बोर्ड दे दीजिए। कितना टाइम का सफ़र है?
ये आपको 20 से 25 मिनट का है सर।
ठीक है, ओपन बोर्ड दे दीजिए।
आपको 3 घंटा का टाइम मिलेगा, राइट, वहाँ पे देखने के लिए। वहाँ पे जो भी एक्टिविटीज़ करना आपको वहाँ पे खुद कर लीजिए।
मतलब वहाँ पर पहुँचने के बाद ना 3 ঘন্টা।
हाँ।
আমরা সবাই এলিফেন্টা বিচে এসেছি। আমরা পার হেড 1000 টাকা দিয়ে যাতায়াতের বোট ভাড়া করলাম। এখন আমরা ওই পারে গিয়ে ডিসিশন নেবো কী কী রাইড করবো না করবো, কারণ আমরা এখান থেকে কোনো টিকিট কাটলাম না। আমাদের যা ইনফরমেশান আছে, এখানে টিকিট কেটে নিয়ে গেলে ওখানে বলবে এই প্রবলেম ওই প্রবলেম, আপনার এখানে ট্রেনিংয়ের জন্য পাঠিয়েছে, অনেক প্রবলেম হয়। কাজে আপনারা এই জিনিসটা মাইন্ড করে ওই পারে গিয়ে যা করার করবেন, ঠিক আছে। এই দেখুন এখানে সব ভিড়, আমাদের টিকিট এক্ষুনি চলে আসবে। এই দেখুন এখানকার ভিড় দেখুন, ভিড়টা একবার দেখুন। আজকে যেহেতু মেঘলা ওয়েদার, তাই কালারটা যেই সি গ্রিন কালারটা আমাদের পাওয়ার কথা, সেই সি গ্রিন কালারটা নেই। বাই the way আজকে খুলেছে, এটাই আমাদের ভাগ্য। আমাদের দুদিন এখানে ওয়েট করার পর আমরা করতে পারছি। এবার ওখানে গিয়ে আমরা ভিডিও করে দেখাবো যে কি কি হচ্ছে। এবার আমরা এই বোটে উঠবো। এটা হচ্ছে কো শেয়ারিং বেসিসে। অ্যাকচুয়ালি আমরা 8 জন, একটা বোটে 10 জন করে যায়। তো এখানে আরও দুজন, ওই যে ওই ভদ্রলোক আর ভদ্রমহিলা আমাদের সাথে শেয়ার করে যাবে। হ্যাঁ, তো আমাদের খুব বেশি শেয়ারের দরকার নেই, দুজনই এসছে। এবার যখন আসার সময় ওনাদের সাথে কোঅপারেট করেই আমাদের আসতে হবে। বসাবে। আও হ্যাঁ, এখানকার জলটা ঠান্ডা। আজকে ওই দেখ ম্যাক্রুজ, ওই যে সামনে সামনে।
ওটা অন্য কিছু
না ম্যাক্রুজ আমরা তখনও দেখলাম, আমরা ইসে করার সময় দেখলাম ওটা, scuba করার সময় ম্যাক্রুজ দেখলাম, নটিকা দেখলাম। এই যে আমরা এলিফ্যান্টা বিচে পৌঁছে গেছি। এখানে সবাই লোকজন নামছে, বেরিয়ে যাচ্ছে। ওই যে সমস্ত অ্যাক্টিভিটিস হচ্ছে ওদিকে। এই যে লোকেরা উপরে উঠে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। আমরাও এখন নামবো, নেমে আমরা সমস্ত রাইড পরীক্ষা করব, কোনটা ভালো কোনটা খারাপ সব দেখে তারপর আমরা রাইড করব।
সমস্ত।
এখানে পুরো জ্যাম হয়ে গেছে, জ্যাম, এমন জ্যাম যে নৌকো থেকে নামার জায়গা পজিশন পাওয়া যাচ্ছে না, এমন জ্যাম হয়েছে। দেখুন দেখুন ফ্রেন্ডস, সামনে কত বোট, বোটটাকে যে নামবো বোটটা লাগানোর মতো জায়গা পাচ্ছে না জেটিতে। এই দেখুন, এই দেখুন সবাই ভয়ে ভয়ে হেঁটে আসছে। দেখুন,
সবাইকে ডেকে নিন।
হ্যাঁ আসছে ওরা, না আসছে তো। This is Elephanta beach. ওই যে ওখানে প্যারাগ্লাইডিং চলছে, দূরে প্যারাগ্লাইডিং চলছে। ওই ইয়েলো বোটটা কিসের?
সাবমেরিন।
सभी मेंबर थोड़ा सा ध्यान से सुन लीजिएगा, बीच के बारे में एक छोटा सा शॉर्ट ब्रीफिंग कर देंगे, उसके बाद आपका जो एक्टिविटीज है वो स्टार्ट हो जाएगी। ओके, आप लोग जो भी जिस जिस बोट से आप आए, अपना अपना बोट नेम आपको याद रखना होगा, क्योंकि सेम बोट ही आपको वापस हेडवर्ड तक लेकर जाएगी। ओके ओके, गुड मॉर्निंग, नमस्ते, welcome to elephant beach. मेरा नाम है शान। ये बीच के बारे में आप लोगों के पास कुछ इन्फॉर्मेशन है? ये बीच को क्यों ओपन किया गया, ये बीच को एलिफेंटा बीच क्यों बोला जाता है, एनी इन्फॉर्मेशन? कुछ नहीं। ये बीच तो एक रिजर्व फॉरेस्ट एरिया के अंदर आता है। ऊपर से आज से 13 इयर्स पहले यहाँ पे बहुत ही घना जंगल था, तभी सिर्फ गवर्नमेंट द्वारा बहुत सारे एलिफेंटों को यहाँ पे लाके काम करवाया जाता था। तभी से लेकर आहिस्ते आहिस्ते ये बीच का नाम एलिफेंटा बीच पड़ गया।
বিজয়নগর জেটিতে ভদ্রমহিলা যা যা বলেছিল, টিকিটের সাথে কমপ্লিমেন্টারি, এটা পাওয়া যাবে ওটা পাওয়া যাবে, এবারে এলিফ্যান্ট বিচে এসে সব মিথ্যে প্রমাণিত হলো।
এই যে দেখুন, এই ভদ্রমহিলা বানানা রাইড করবে বাচ্চাদের সাথে।
এই যে রুম্পা এটা দাঁড়িয়ে আছে জেট স্কির লাইনে। জেট স্কিতে এত লাইন, যার জন্য জাস্ট নিয়ে যাচ্ছে আর ফেরত দিয়ে যাচ্ছে, জাস্ট নিয়ে যাচ্ছে আর ফেরত দিয়ে যাচ্ছে।
আমি দেখেছি আবার এখানেই রে উল্টালো।
দেখুন জেট স্কির লাইন। আমি অবশ্য জেট স্কি গোয়ায় করেছি, গোয়ারটা অনেক বেশি দূর গেছিলাম, তাই না? আমরা জেট স্কিতে গোয়ায় অনেক দূর গেছিলাম না?
হ্যাঁ, হাঙর দেখতে পেয়েছেন।
এই যে এদিকে ঋষিকা বসেছে, আরেকটাতে ঋষিকার মা বসছে, দুজন দুদিকে যাবে। রুম্পা বেরিয়ে গেল, ঋষিকা এখন বেরোয়নি। এই ঋষিকা বেরোলো। রুম্পা চলে এলো। ঋষিকা কোথায়?
এবার হারবারে ফেরার পালা। ঠিক সেম অ্যারেঞ্জমেন্টে সবাই বসে ফিরছি।
এই সবাই একবার এদিকে তাকাও, আমাদের সবাই এদিকে তাকাও। এইখানে ওই যে ম্যাকলুজ দাঁড়িয়ে আছে, একই রকম দেখতে যাচ্ছি, ম্যাকলুজের লোগো দেখ, ম্যাকলুজের লোগোটা। আমরা চলে আসলাম হাওয়াটে।
ফিরে এলাম বিজয়নগর হারবারে। এখান থেকে স্কুটি নিয়ে হোটেলে ফিরে যাব। সারাদিন ভালো কিছু খাওয়া হয়নি, ভাবছি রাতে কোনো ভালো একটা জায়গায় খেতে যাব। অনেক ভেবেচিন্তে আবার চলে এলাম ফেমাস সি ফুড রেস্টুরেন্টে। যে যার মতো করে পছন্দের মেনু দিয়ে ডিনার করলাম এবং শেষ অবধি কাটালাম একটা বৃষ্টি ছাড়া দিন। আমরা দুভাই আমাদের এই সফরের সবথেকে কাঙ্ক্ষিত scuba সাফল্যের সাথে করতে পেরে সত্যিই আনন্দিত। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের সাথে কাটানো এই দিনটি? ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন Destination Next, পরিবার সহ ভ্রমণের খুঁটিনাটি।